হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আর আজকে যেহেতু বৃহস্পতিবার, তো কয়েকদিন ধরে অমাবস্যা লেগেছিলো, ঠাকুরকে ঢেকে রাখা হয়েছিল, তো পুজো দেওয়া হয়নি। তো আজকে অমাবস্যা ছেড়ে গেছে, আর যেহেতু আজকে বৃহস্পতিবার, তো একটু ভালো করে পুজো করলাম। তো দেখো একটু মিষ্টি টিষ্টি দিয়ে পুজো দিলাম। তো সব সময়ই মিষ্টি দেওয়া হয়, তো যেহেতু বাতাসা নকুলদানা এইসব দিয়ে দেওয়া হয়। আর বৃহস্পতিবার সপ্তাহে একটা দিন ভালো করে ঠাকুরকে একটু ফল টল মিষ্টি যে যেমন পারে তেমনভাবেই পুজো দেয়। তো আমি এই যে মিষ্টি কলা টলা দিয়ে পুজো দিলাম। আর এই যে ঠাকুরকে দেখো, ঠাকুরের মুখটা দেখো কতটা সুন্দর। ঠাকুরের মুখটা কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। আর এখানটা রয়েছে এই যে সরস্বতী ঠাকুর, আর সরস্বতী ঠাকুরের মুখটা দেখো কতটা সুন্দর দেখো। আর এই ঠাকুরটা সাত আট বছর হয়ে গেছে, এটা ফেলা হয় না। এই ঠাকুরের মুখটা এত সুন্দর, তো তার জন্যই ঠাকুরটাকে রেখে দেওয়া হয়েছে। তো দেখো এখন এই ঠাকুরটা দেখো, এই যে চলো দেখাচ্ছি, পুজো দেওয়া হয়েছে। আর এখানটা এই যে আমার শ্বশুর মশাই মারা গেছে যেহেতু, তার এই যে আলাদা করে রেখেছি এখানটায়, তাকে মালা দিয়ে একটু মিষ্টি ফল টল দিয়ে আমি রোজই পুজো দিই। আর এই যে এটা হচ্ছে আমার বাবা, দেখতে পাচ্ছ, এই যে বাবাকে পুজো দিয়েছি, বাবাও মারা গেছে, দেখতে পাচ্ছ। আর এখানটায় রয়েছে এই যে আমার মেয়ে আর ছেলে, দেখ ফটোটাকে বাঁধিয়েছি। চলো তো আমার পুজো দেওয়া রেডি হয়ে গেছে। আর কেমন হয়েছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। আর আমার চ্যানেলে যদি
বন্ধুরা, ঠাকুর পুজো দিয়ে চলে এলাম। তো আজকে তোমাদের সাথে রান্না শেয়ার করতে পারিনি, তো আজকে বৃহস্পতিবার আর একটু কাজ ছিল অনেকটাই, তো তার জন্য সকাল থেকে তোমাদের সঙ্গে দেখা করতে আসতে পারিনি। তো ঠাকুর পুজো দিয়ে আর এই সবে এলাম। তো চলো আজকে আমাদের কী রান্না হয়েছে তোমাদের সাথে শেয়ার করব। তো প্রথমে দেখাই, দেখো সাদা ভাত, আর এই ভাতের মধ্যে হাতা দিয়ে রেখেছিলাম ঘামটা যাতে না পড়ে তার জন্য, আর ঘাম পড়লে ভাতটা নষ্ট হয়ে যাবে। আর এখানটা রয়েছে পটল ভাজা আর কুমড়ো ভাজা। আর এখানটা রয়েছে এই যে আলুর দম, নিরামিষ আলুর দম। আর এখানটা রয়েছে মুগ ডাল, উচ্ছে দিয়ে মুগ ডাল করেছি। দেখো যেহেতু আছে নিরামিষ তার জন্যে মুগ ডাল করেছি তেতো দিয়ে।
তো আজকের আমাদের এই রেসিপি নিরামিষ। তো চলো এখন খেতে বসবো, পরে আবার দেখা হবে, টাটা। বন্ধুরা ভাত বেড়ে রেডি করে নিয়েছি, আর তোমাদের দাদাভাইও চলে এসেছে। তা তোমাদের দাদাভাই চান করছে, আর আমি এদিকে ভাত বেড়ে নিয়েছি। আর এই যে মেয়ে এদিকে খেতে বসেছে, ওর খিদে পেয়েছে, ওকে ভাত দিয়েছি। আর আমি এই যে ভাত বেড়ে রেডি করে নিয়েছি। এখন তোমাদের দাদাভাই আসলে একসাথে খেতে বসবো। দেখো মেয়ে খেতে বসেছে, সব কিছু সব ভাতের মধ্যে নিয়েছে।
চলো
আর ভাত খাবে মেয়ে পেয়ে দু হাতা ডায়েট করার জন্যে। দেখো কোনটুকুনি ভাত নিয়েছে, তো এইটুকুনি ভাতে হয়, দেখো কোনটুকু ভাত দিয়েছে, দেখো খাচ্ছে। আর বল কেমন হয়েছে আলুর দম, ডাল এইসব?
খেয়ে তো দেখি ভালো হয়েছে। নিরামিষ, আমিষের থেকে নিরামিষটা ভালো লাগছে। আলুর দমটা খুব সুন্দর হয়েছে আলুর দমটা।
এটা
পটলটা খেয়ে দেখি কেমন হয়েছে। পটলটা এমনিই ভালো লাগে ডালের সাথে। ডাল ভাত হলে আমার আর কিছু লাগে না, মনে হচ্ছে ঠাকুরের ভোগ খাচ্ছি। নিরামিষ।
তা নিরামিষ, আজকে বৃহস্পতিবার, নিরামিষই ঠাকুরেরই ভোগের মতন, তাই না?